আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং Politics Club এর প্রধান সমন্বয়ক। আজকে আমরা লাইভে এসেছি, রেকর্ডেড ভিডিও হচ্ছে এবং আমাদের অতিথি আছেন গ্রিন পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক আবু মহি মুসা। উনি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, আমাদের ঠিকমতো উনি আসতে পারেননি উনি শারীরিক অসুস্থতার কারণে। তো দার্শনিক আবু মহি মুসা ভাই, আপনি কেমন আছেন?
এখন মোটামুটি কিছুটা সুস্থ, বলা যাবে না যে পুরোপুরি সুস্থ হয়েছে আর কি।
মানে আপনি বয়স হয়েছে ৭৫ না?
৭৫ বছর বয়স।
এবং এই বয়সে ভালো থাকবার কথা না, তারপরে স্ত্রী বিয়োগের পরে আপনার একাকিত্ব, সেই সাথে মানসিক দুশ্চিন্তা তো আছেই, সব মিলিয়ে দেশের জন্য তো আপনার চিন্তা কম নয়। দেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মানে এই দেশের মালিকানা নিয়ে এখন কারাকারি শুরু হয়ে গেছে। কারা দেশ স্বাধীন করেছে, কারা ৭১-এ করেছে, কারা ২৪-এ করেছে, কারা এই মহানায়ক, কেউ কারা সাইড নায়ক, এসব নিয়ে আমরা আলোচনা চলে। আমরা Politics Club এর এই ব্যানারে যে কথা বলি, প্রায়ই অনেকেই আমাদের সাথে এসে সংযুক্ত হন, আয়োজন করে গ্রিন পার্টি। তো আমরা আসলে মহানায়ক হতে চাই না, কিন্তু আমরা মানুষের কল্যাণে বাংলাদেশের রাজনীতি নিয়ে যেমন গবেষণা করি এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমাদের কিছু চিন্তাও আছে, যেগুলো আপনি একজন নিজে দার্শনিক, একজন দার্শনিক হিসেবে আপনার পরিচিতি সুখ্যাতি আছে। অনেকে বলে যে আপনার পরে আর কোনো দার্শনিকই আসবে না, কারণ হচ্ছে যে দর্শন তত্ত্বের যে ধারা উপধারা, সেগুলোর থেকে অনেক যোজন যোজন মাইল দূরে চলে গেছে মানুষ। তা বলবেন আপনি, তার আগে আপনি বলবেন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি কি অবস্থায় আছে?
আপনাকে ধন্যবাদ। আমি একটা কথা প্রায় বলে থাকি, মানুষের জীবনে যত সমস্যা, সব সমস্যার মূলে হচ্ছে জ্ঞানের অভাব। তো আমাদের জ্ঞানের যে মাত্রা, লেভেল, নদীর জোয়ারের মতো, নদীর ভাটার মতো একদম তলানিতে পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখানে বলা হয়েছে যে মূলত আমাদের জ্ঞান হচ্ছে, একথা বলে থাকি যে পশু পাখির জ্ঞানের চেয়েও কম। এ বিষয়ে এর আগে অনেক ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছে আর কি। তো পবিত্র কোরআনে যে কথাটা বলা হয়েছে এর উপরে ভিত্তি করে যে সূরা আল আরাফের 179 নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের কান আছে শুনিবে না, চোখ আছে দেখিবে না, হৃদয় আছে হৃদয়ঙ্গম করবে না, তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্টতর।
কিন্তু সেই তারা কারা?
এখন সেই লোকগুলো 99.99 ভাগ মানুষ, যাদের জ্ঞানের লেভেল হচ্ছে পশু পাখির জ্ঞানের চেয়েও কম। এখন এই লেভেল থেকে আসতেছে দেশের আমলা বলেন, রাজনীতি বলেন, আর যাই বলেন, একমাত্র বিজ্ঞানের গবেষক ছাড়া, মানে যে সাধারণ জ্ঞানের ধারক যারা, তারা দেশ চালাতে পারতেছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমলারা সঠিকভাবে দেশ চালাতে পারছে না, রাজনীতিবিদরা সঠিকভাবে দেশ চালাতে পারছে না।
তাহলে কি এই কথা বলা যায় যে পশু পক্ষীর জ্ঞান তো মানুষের থেকে বেশি আপনি বললেন,
হ্যাঁ, অন্তত
তারা তো দেশ চালাতে পারবে না, পারবে?
না, তারা তো পারবে না, তারা পারবে না। আমি এর আগে বলেছি যে মানুষ সৃষ্টির সৃষ্টজীব, একথা পবিত্র কোরআন বা হাদিসের কোথাও নাই, যদি অনেকে গায়ের জোরে বলতে চাচ্ছে মানুষ, তবে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ মানে উৎকৃষ্ট আর কি।
শ্রেষ্ঠ অর্থ কি? উৎকৃষ্ট বুদ্ধি কমও থাকতে পারে, কিন্তু উৎকৃষ্ট মানবীয় গুণাবলী আছে
না না, বুদ্ধি কিন্তু আলাদা, বুদ্ধি এটা
না? তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ যে নাই, আপনি বলতে চাচ্ছেন যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষের তালিকা, মানুষ নাই সেখানে, এটা না বলার কারণ কি?
আশরাফুল মখলুকাত যেটাকে বলা, হ্যাঁ।
এর চেয়ে শ্রেষ্ঠ আর কি হতে পারে? মানুষ যে রোবট আবিষ্কার করেছে, মানুষ যে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ করেছে,
না না, আপনি, আমি তো একটু আগে বললাম যে এটা হচ্ছে বিজ্ঞানীদের ব্যাপার।
ওই মানুষ না, বিজ্ঞানীরা।
বিজ্ঞানীরা কিন্তু ওই ইসের, এখানেই আমি এর আগে বলছি, বিজ্ঞানী লেভেলটা কোথায়?
আচ্ছা
ছয় শ্রেণীর মনীষীর কারণে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
আচ্ছা,
ধর্মপ্রবর্তক, দার্শনিক, বিজ্ঞানী, লৌহমানব, আল্লাহর ওলি এবং গ্রামের টিপসই দেওয়া মানুষ।
বৈজ্ঞানিক।
এই ছয় শ্রেণীর মানুষের কারণে আপনার মানুষ শ্রেষ্ঠ জীব। এই ছয় শ্রেণীর মানুষের কারণে সভ্যতার সূচনা।
তার মানে এই ছয় শ্রেণীর মানুষের কারণে মানুষ শ্রেষ্ঠ জীব।
হ্যাঁ, এটা কোথাও বলা হয় না, কিন্তু এটা বলে নিতে হবে।
তো মানুষ শ্রেষ্ঠ জীব, তাহলে এটা কোথায় পেলেন?
এটা যেমন এর একটা উদাহরণ আছে। তো উদাহরণটা হলো যে গত বিশ্বকাপ ফুটবল খেলা হয়েছে, কাপ জিতেছে আর্জেন্টিনা। এই দলে ছজন বেস্ট প্লেয়ার ছিল।
আচ্ছা,
ছজন বেস্ট প্লেয়ারের কারণে কিন্তু এই দলটা শ্রেষ্ঠ।
হুম,
ছজন বেস্ট প্লেয়ারকে মাঠের বাইরে রেখে যদি এই দলটা খেলতো তাহলে জিততে পারতো না।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক তেমনি মানুষের মধ্যে ছয় শ্রেণীর মানুষই, ওই যেটা বললাম, ধর্মপ্রবর্তক, দার্শনিক, বিজ্ঞানী, লৌহমানব, আল্লাহর ওলি এবং গ্রামের টিপসে দেওয়া মানুষ, এই ছয় শ্রেণীর মানুষের কারণে
তো সবাই তাদের গ্রামে টিপসই দেওয়া মানুষ হলে তো আপনার অনেক পার্সেন্টেজ বেড়ে যাবে।
না না পার্সেন্টেজ তো বাড়বে না। টিপসাই দেওয়া মানুষ একটা গ্রামের টিপসই দেওয়া মানুষ না, খুবই খুবই কম।
টিপসই দেওয়া মানুষকে এখন সংখ্যা কম না বেশি?
গ্রামে একজন দুজন যারা বিচার সালিসি করে থাকে, যারা বিচার সালিসি করে ওরা হলো জ্ঞানী।
কম কম বলেই কি আপনি এটাকে মহামানব? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে লেখাপড়া যায় না অথচ গ্রামের মোড়ল।
আপনি ডাবল এম, হ্যাঁ ডাবল এম এ পাস করেও কিন্তু আপনাকে জ্ঞানী বলা যাবে না। আপনার জ্ঞান ওই হাঁস মুরগি ছাগল বেড়ানো,
না, টিপসই দেওয়া লোকগুলো কারা? মানে আপনি বলতে চাচ্ছেন যে লেখাপড়া যদিও কম জানে কিন্তু তারা গ্রামের নেতৃত্ব দেয়,
তার লেখাপড়া যায় না, লেখাপড়া যায় না, অনেকে লেখাপড়াই জানে, নেতৃত্ব দেয় না, তারা ই করে থাকে আর কি। আপনার
ব্যবহারিক জ্ঞান বেশি।
হ্যাঁ ব্যবহারিক মানে গ্রামের যে সমস্যাগুলো সেই সমস্যার সমাধান তারা দিয়ে থাকে। এইটা তো এখন না, পঞ্চায়েত তো সে নির্বাচন হয়ে পঞ্চায়েত হলো সেটা না, তারা আলাদা।
পঞ্চায়েত,
এই শ্রেণীর মানুষেরও ডিফারেন্ট, এরা কোনো ইস্যুর মধ্যেও যায় না, নির্বাচন করে না, কোনো কিছু না। যদি কোনো সমস্যা হয় কোনো জায়গায় জমি জমা নিয়ে, পারিবারিক জমা, এরা সমস্যার সমাধান করে থাকে। এই ছয় শ্রেণীর মানুষের কারণে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এখন এই যে মানুষগুলো আছে বর্তমান সময়, মানুষের এই ছয় শ্রেণীর মানুষ কিন্তু বিলুপ্ত হয়ে গেছে প্রায়। নবী নাই, দার্শনিক নাই, বিজ্ঞানী থাকবে, বিজ্ঞানী তো আর এই ভাবগত সমস্যার সমাধান দিতে পারে না। লৌহমানব বলতে এরা ওই হযরত ওমরের ক্যারেক্টার লোক, এরা বিলুপ্ত হয়ে গেছে। তারপরে আপনার আল্লাহর ওলি, এরা দুই স্তরে এরা বিলুপ্ত হয়ে গেছে। গ্রামের টিপসে দেওয়া মানুষ বিলুপ্ত হয়ে গেছে। এখন কারা আছে?
দার্শনিকও নাই,
দার্শনিকও নাই, দার্শনিকও নেই না, বৈজ্ঞানিক থাকবে, বিজ্ঞান থাকবে তৃতীয় বিশ্বযুদ্ধের পর্যন্ত।
বৈজ্ঞানিক।
বিজ্ঞান এমন একটা পর্যায়ে চলে যাবে যে আমাদের আগে তো হয়তো দেশে দেশে বিজ্ঞানী আসতো, এখন প্রত্যেক জেলায় প্রত্যেক গ্রামে গঞ্জে বিজ্ঞানীদের আবির্ভাব ঘটবে।
ওই যে গ্রামে দেখলাম যে হেলিকপ্টার বানাইছে,
হ্যাঁ, এটা প্রত্যেক গ্রামে গ্রামে এরকম আবিষ্কার হবে। তৃতীয় বিশ্ব,
না এটা কি, এটা তো একটা শুভ লক্ষণ নাকি?
হ্যাঁ, এটা শুভ লক্ষণ। কিন্তু আমি একটা কথা বলেছি এর আগে যে এমন একটা সময় আসবে যে এই মানুষটা এখন মারা গেছে, ঠিক নির্দিষ্ট সময় যদি বিজ্ঞান ওই জায়গায় পৌঁছতে পারলে ওই মানুষটাকে আবার জীবন্ত করতে সক্ষম হবে। সেটা কিন্তু খুব কাছাকাছি চলে গেছে।
মারা যাওয়ার পরে না মারা যাওয়ার আগে কোনটা?
হ্যাঁ, মারা যাওয়ার না, মারা যাওয়ার মরে গেছে, তার জন্য কবর খোদাই করা হয়েছে।
হুম হুম
কিন্তু এইটার একটা ম্যাগাজিনে দেখলাম, লাইফ আফটার ডেথ,
হুম
এই কথাটা আমাকে সাহায্য করছে।
হুম
আপনি এই চুলা আর কি, কি বলে গ্যাসের চুলা নিবানোর সাথে সাথে কিন্তু তার তাপটা চলে যায় না, ঠিক সেরকম মানুষটা মারা যাওয়ার পরে পরে মানে সাথে সাথে কিন্তু তার ই থাকে না, মস্তিষ্ক পচন ধরে না, ই করে না।
হুম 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 হুম
ওই নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিজ্ঞান চেষ্টা করে তাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে, এই কথা বলা হয়েছে।
চেষ্টা করা।
এখন আইসিইউতে দিয়ে আপনার অনেক সময় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা যায় না, এটাকে সেই বাঁচানো বলে না আর কি। এটা সম্ভব হবে, বিজ্ঞান এমন একটা পর্যায়ে চলে যেতে পারে, যাবে। আল্লাহর যত জ্ঞান আছে, আল্লাহর যত ই আছে, বৈজ্ঞানিক যা কিছু আছে, সব মানুষের মধ্যে দিয়ে প্রকাশ পাবে
হুম
এটা। তা এখন যারা,
আল্লাহর যত জ্ঞান আছে সব তো মানুষের দিয়ে প্রকাশ করা সম্ভব না, কিছু হয়তো কিছু প্রকাশ পাবে।
হ্যাঁ সম্ভব, জ্ঞানের এক বিন্দু, আমি তো এর আগেই বলছি জ্ঞানের এক বিন্দু অজানা অবস্থায় মহাবিশ্ব ধ্বংস হতে পারে না, সেই ব্যাখ্যাটা কিন্তু আমি দিয়েছি এর আগে। আল্লাহর জ্ঞানের এক বিন্দু, আল্লাহর ভিতরে জ্ঞানের এক বিন্দু সে স্টোর করে রাখবে না, সব প্রকাশ পাবে। ওই যে বললাম।
এখন কিভাবে প্রকাশ পাবে? এখন তো আল কোরআন নাজিল হয়ে গেছে, আর তো হবে না নতুন করে।
আর শোনেন, কোরআন আসছে নবীর মাধ্যমে, কোরআনের অনেক কিছু আমরা জানতে পারছি না। একটা কথা বলা হয়েছে এর আগে, আমি বলি যে 99.99% মানুষের জ্ঞান হলো পশু পাখির জ্ঞানের চেয়ে কম। এর পরের যখন বললাম যে মানুষের পক্ষে সব কিছু জানা সম্ভব কিনা, সেখানে বলছি 100% মানুষের জ্ঞান হলো পশু পাখির জ্ঞানের চেয়ে কম। আপনি বলবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহাজ্ঞানী ছিলেন। আমি বলবো কোরআন তো তার বাণী না, তার নিজস্ব বাণী না, এটা তিনি নিজেই বলছেন কোরআনের বাণীগুলো আমার, তাহলে ওনার জ্ঞান কোনটা? উনি কোরআনের বাণীর মধ্য দিয়ে, আমরা অনেক হ্যাঁ
আমরা অবশ্য ওই বিতর্কে যাব না, ওনার জ্ঞান কোনটা, কারণ ওনাকে জ্ঞান দিয়েছেন সৃষ্টিকর্তা।
ও তো সৃষ্টিকর্তা দিচ্ছে। আমি বলি শোনেন, হ্যাঁ না আমাদের ওই জ্ঞান দেয়নি, আমাদের দিয়েছে
আমাদের তো একই অবস্থা, আমাদের তো সৃষ্টিকর্তা দিয়েছেন, আমাদের জ্ঞান কোথায়? আপনার নিজের জ্ঞান কোথায়? আপনারও তো সৃষ্টিকর্তা দিয়েছেন।
না, যে জ্ঞানটা দিচ্ছে এটা নবীদের জন্য ওহী, দার্শনিক এবং বিজ্ঞানের জন্য এলহাম।
হুম
যে বিজ্ঞানী ড্রোন আবিষ্কার করেছে প্রথম, সারা পৃথিবীর লোককে এক করে বলে যে ড্রোনের মতো একটা নতুন বিষয় আবিষ্কার করো, তাদের পক্ষে সম্ভব না।
হুম আচ্ছা, সম্ভব না।
এটা হচ্ছে এলহাম।
হুম
তা আমরা এক পাইলাম ওহির মাধ্যমে জ্ঞান, আর পাইলাম আপনার
হুম এলহাম, দার্শনিকদের জ্ঞান হলে এলহামের মাধ্যমে হয়।
এলহামের মাধ্যমে। হ্যাঁ, তো এখন এখানে আমি বললাম যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ ছয় শ্রেণীর মনীষীর কারণে।
হুম
তো একটা পত্রিকার সম্পাদকই আমাকে এই বিষয়ে প্রশ্ন করছে, তো এই যে ছয় শ্রেণীর মনীষী, হ্যাঁ, তো
হুম জি বলেন।
ছয় শ্রেণীর মনীষীর কথা তো কোরআনের কথা বলা হয়নি, সব কিছু তো কোরআনে বলা নেই।
আচ্ছা আচ্ছা।
নবীদের একটা ভূমিকা, ধর্ম হলো, এটা হলো আপনার ওহির মাধ্যমে প্রাপ্ত আদেশ, নিষেধ, উপদেশ, এইগুলো এই খুব সহজ ভাষা।
কিন্তু কিন্তু আজকের আলোচনার বিষয় ছিল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট।
আমি সেই প্রসঙ্গে যাচ্ছি। এলহামের মাধ্যমে যেটা আসে, নবীদের ক্ষেত্রে ওহির ভূমিকা, এলহামের মাধ্যমে যেটা আসে সেটা দার্শনিক এবং বিজ্ঞানীদের ভূমিকা। প্রেম, ভালোবাসা, এটা কোরআনের কোথাও আপনি এটা সংজ্ঞা পাবেন না, দর্শনের সংজ্ঞা কোরআনে পাবেন না। এটা হলো দার্শনিকদের ব্যাপার। এখন এই যে যারা দেশ চালাচ্ছে তাদের জ্ঞান হচ্ছে হাঁস মুরগি ছাগল ভেড়ার জ্ঞানের চেয়ে কম।
হুম
এখন যে পর্যায়ে আছে, সামনের দিকে আরো ভয়াবহ দিন আসতেছে।
হুম।
এই কেয়ামতের আলামতগুলো চলতেছে। জ্ঞানী, বিজ্ঞানী, বিজ্ঞানীর শেষে বিজ্ঞান কিন্তু আপনার এই সমস্যার সমাধান দিতে পারবে না, ভাবগত সমস্যার সমাধান। এই যে মারামারি, কাটাকাটি, পিটাপিটি, এই যে চুরি, ডাকাতি, বদমাশি, লুটপাট, এই যে, হ্যাঁ না, দার্শনিক তো নেই এখন, দার্শনিকরা নাই না।
এটা দার্শনিকরা পারবে? দার্শনিকরা পারবে? আচ্ছা, আপনি যে আছেন?
আমি যে বিষয়, আমি 450 বিষয়ে মতবাদ দিচ্ছি, আমাকে কয়জনে চেনে? আমাকে তো,
আচ্ছা, কিন্তু আপনি তো আছেন, আপনি নিজে জানেন না আপনি আছেন
আমি আমার বইয়ের মধ্যে আমি সব দিয়ে গেছি যে কিভাবে দেশ চালাইতে হবে, কীভাবে।
ফর্মুলা।
দেখেন না আপনি, এরা তো টোটালি এই যে জ্ঞান মেধার পার্থক্য আছে না, আকাশ পাতাল পার্থক্য।
হুম।
জ্ঞানীরা মেধাবী না মেধাবী জ্ঞানী। আজকের
তা আপনি যদি মনে করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতেন, আপনি তো নিজেই জানেন যে একজন দার্শনিক হিসেবে আপনার সেই জ্ঞান আছে বা আপনি সেভাবে ফর্মুলা দিয়েছেন, তাহলে আপনি মানে আপনার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি একটা প্রশ্ন করি, আপনি কি করতেন, মানে আপনি কি করতেন, মানে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেন?
শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন করি। ছেলের অসুস্থ, বাবার কাছে, এই বাবা ছেলেকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তার পরীক্ষা করে বলল যে ছেলের পেট কাটতে হবে। তখন বাবার মুখটা কিন্তু মলিন হয়ে যাবে। কেন? ছেলেকে বাঁচাইতে হলে ওই ছেলের পেটে টিউমার হয়েছে, এটাকে করতে হবে।
হুম।
আমি আওয়ামী লীগ যে কাজগুলো করে গেছে
হ্যাঁ।
এবং এটা বিদেশি চক্রান্তে, আওয়ামী লীগ তো কোনোভাবেই এখানে অনেকেই বলতেছে, অনেকের সাথে আমি বলতেছি, আমি নিষিদ্ধ
আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আপনি কি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে? পক্ষে।
করার পক্ষে তাকে কোনোভাবেই এখানে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, কেউ কেউ তো বলছে যে ব্যক্তিগতভাবে কেউ হয়তো অন্যায় করেছে, তার শাস্তি কেন দল পাবে?
ব্যক্তিগতভাবে যারা এর সাথে জড়িত আওয়ামী লীগের সাথে, তার তো ওই জ্ঞান নেই, তাকে আপনি কিভাবে দেবেন?
হুম।
কোনো মানুষের যদি ওই জ্ঞান থাকতো, ওই অতটুকু জ্ঞান যদি থাকতো, সে আওয়ামী লীগ কোনোদিনও করতো না।
মানে
আপনি এই যে বলেন আয়না ঘর দিয়ে মানুষ কীভাবে টর্চার করছে নিরীহ মানুষকে, এরপর আমরা
কিন্তু একে আওয়ামী লীগের সবাই করেছে, তাই কি আওয়ামী লীগের সবাই?
আওয়ামী লীগের যখন মিছিল,
আমরা শুনেছি যে আওয়ামী লীগের 40 ভাগ লোক, 30 ভাগ লোক,
আমি বলি যখন মিছিল করা হয় আওয়ামী লীগের পক্ষে, তো সবাই তো মিছিল করে, তাহলে না হুজুগি থাকলে এই জন্যই তো জ্ঞানের লেভেল।
কিছু লোক তো হুজুগে আছে।
ওরা যারা হুজুগি আছে,
তাহলে কি বিএনপির সবাই জ্ঞানী?
বিএনপির তো দেশ চালানোর যোগ্যতা নেই। আমি বলছি এ পর্যন্ত যাদের,
নাই না, প্রশ্নটা ছিল যে আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে কিনা, আপনি বলছেন হ্যাঁ আমি পক্ষে, তাহলে বিএনপি নিষিদ্ধের পক্ষে?
আমি নিষিদ্ধের পক্ষে না, বিএনপির নিষিদ্ধের পক্ষে তো ওইভাবে বলা যাবে না। বিএনপি
কারণ কিছুদিন আগে তো দেখলাম যে যখন আওয়ামীলীগ ক্ষমতা ছিল তারা ওই যুবলীগের যে চেয়ারম্যান পরশ, উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলেন বিএনপি নিষিদ্ধের পক্ষে কথা বলার জন্য। তখন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে আসাদুজ্জামান খান কামাল বলছে হ্যাঁ বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ, বিএনপি নিষেধ করবার মানে বিএনপি নিষিদ্ধ করবার পক্ষেও আমরা যুক্তি দেখতে পাচ্ছি এই সেই। তাহলে বিএনপি আওয়ামীলীগ যদি বলে বিএনপি নিষিদ্ধ করো, আর বিএনপি যদি বলে আওয়ামীলীগ নিষিদ্ধ করো, আপনি শুধু আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে কেন?
আপনার আওয়ামী লীগের এখন এটা বলারই কোনো অধিকার নেই, তার কোনো অধিকার থাকবে না যে বিএনপি যেটা করছে তার অন্তত বিএনপির বিরুদ্ধে, বিএনপির পক্ষে কিছুটা দেশপ্রেম ছিল।
আচ্ছা,
তার বিএনপি এদের মতো ওরকম ক্ষতি করে না দেশের এবং ইসের জাতির।
আসসালামু আলাইকুম। ওই যে আমি লাইভে নাই, কিন্তু মানে রেকর্ডিং অপশনে একটু কথা বলতেছি, তারপরে আপনাকে আবার ব্যাক করতেছি। হ্যাঁ, তো আপনি বললেন যে আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে। এখন আওয়ামীলীগ নিষিদ্ধ হলে আওয়ামীলীগ শুনেছি 30 থেকে 40 ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। তো এই 30 থেকে আমাদের ভোটের রেজাল্ট বা অন্য অন্য কিছু মানে জরিপ তাই বলে।
এটা কারা বলছে? আওয়ামীলীগ বলছে। শোনেন,
যদি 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 মানে পাগলও হয়, যদি কম জ্ঞান সম্পন্ন হয়, যদি ফ্যাসিস্ট হয়, তা 30 থেকে 40 ভাগ লোক তো আওয়ামীলীগ করে।
আমি বলি তারা কেন করবে না?
তা এই
আপনি শোনেন,
30 থেকে 40 ভাগ লোককে কি দৃশ্যপট থেকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে?
যারা নিউট্রাল কিছু আছে অন্ধ ভক্ত, তাদেরকে
আচ্ছা, অন্ধভক্তরা দল পাল্টাতে পারবে।
তারা তো দেবে, তারা তো ওইভাবে না।
আচ্ছা, ধরে নিলাম যে আপনি আপনার
আপনি মনে করেন একজন ছাত্রলীগ, একজন যুবলীগ, তারা তো দৃশ্যপটে আসতেছে, এদেরকে বাদ দিতে হবে।
ধরে নিলাম যে আওয়ামীলীগ নিষিদ্ধ করা হলো, আপনি যার পক্ষে, আপনি নিষিদ্ধ করার পক্ষে এবং সরকারও নিষিদ্ধ করে দিল, তাহলে যদি ওই সকল ব্যক্তিবর্গ যারা 30 ভাগ 40 ভাগ যাই হোক, কমে টমে এখন 20 ভাগও হতে পারে, তারা যদি ভিন্ন কোনো নামে দল গঠন করে, আপনি কি এটার পক্ষে?
তারা যদি ওইরকম ইনজুরিয়াস ক্ষতিকারক যদি না হয়ে থাকে, তাহলে
ক্ষতিকারক তো নাই, মনে করেন যে যারা স্টিয়ারিংয়ে ছিল তাদের বিচার তো হবেই, যারা আওয়ামী লীগ করতো কিন্তু কোনো ফৌজদারি অপরাধ নাই, আপনি আওয়ামীলীগ বন্ধ করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন, তারা যদি নতুন করে একটা রাজপথ লীগ গঠন করে, সাপোজ বাংলাদেশ রাজপথ লীগ, তাহলে আপনি কি মনে করেন যে তারা রাজনীতি করতে পারবে?
আওয়ামী লীগের নাম করে যদি তারা দল গঠন করতে চায়, সেটা ওইটা না, আলাদা আলাদাভাবে করুক, তারা আলাদাভাবে করুক।
আওয়ামী লীগের নাম করবে কেন? তারা নামই দিল, তারা নামই দিল যে আমরা একটা আমি একটা লাইভে আছি, হ্যাঁ আমি পরে কথা বলতেছি, হ্যাঁ, তো তারা নামই দিল যে আমরা বাংলাদেশ সাধারণ জনতা লীগ না দিল মনে করেন, সাধারণ জনতা পার্টি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তারা তো সব আওয়ামীলীগ করতো, তো তারা সাধারণ জনতা পার্টি দিয়ে দল গঠন করলো।
গ্রামে অনেক লোক আছে আওয়ামী লীগের সমর্থক, কিন্তু ওইরকম তাদের ভূমিকা নাই।
হ্যাঁ, না না, কিন্তু সাধারণ জনতা পার্টি নাম দিয়ে একটা দল করলো, আপনি কি মনে করেন যে তাদের সেই রাজনীতি করার অধিকার আছে?
হ্যাঁ, তাদেরকে দেওয়া যাবে, এটা আমি মনে করি।
তাতে গুণগত পার্থক্য কি, লাভ কি হলো শুধু নামটা পরিবর্তন করে? আপনার
না না, তারা তো
নাম হচ্ছে আবু মহি মুসা,
আপনি যেটা বললেন যে তাদের বিচার যারা অপরাধ করছে তাদের বিচার হবে, কতিপয় না।
বিচার তো অপরাধ তো কতিপয় লোকে করেছে, অপরাধ তো কতিপয় লোকে করেছে, কিন্তু আওয়ামী লীগ যারা করে তা সবাই তো অপরাধ করেনি।
আপনি একদম এই ছাত্রলীগ, যুবলীগ, এরা সবাই অপরাধ করছে।
ছাত্রলীগ তো নিষিদ্ধ করেছেন, কিন্তু আপনি ছাত্রলীগকে মাঠ থেকে নামাইতে পারছেন? তা তো সব যুবলীগে চলে আসছে। আপনার থিওরি তো, দর্শনের থিওরি তো এখানে খাড়াইতে হবে। যেমন ধরেন আপনার নাম আবু মহি মুসা, আপনি কে বা কারা বললো যে এই নাম আপনি আর চলতে পারবেন না, আপনার যেটা নাম আমার আব্দুল কালাম কুদ্দুস, নাম চেঞ্জ করে বললেন, কিন্তু আপনাকে তো চেঞ্জ করা গেল না, তাহলে লাভটা হলো কি আপনার নাম পাল্টে?
আমাকে তো আমার যদি ওইরকম কোনো অপরাধ থেকে থাকে তা আমি বাদ।
তাহলে আপনার দল নিষিদ্ধ করে লাভ কি? আপনি তো শাস্তি দেন, তাহলে এমনি শাস্তি হয়ে গেল।
না না, দল নিষিদ্ধ করতেই হবে, দল নিষিদ্ধের পক্ষে আমি না।
আপনি তো ব্যক্তি, আওয়ামী লীগের যারা করাপ্টেড, যারা দুর্নীতিবাজ বা যারা মানুষ গুম খুন করেছে, তাদেরকে যদি আপনি শাস্তি দিতে দেন, দেওয়ার পক্ষে তো সবাই পক্ষে শাস্তি দেওয়া হয়, তাহলে তার দলের নাম পরিবর্তন করে লাভ কি?
দলের একটা ইয়ে আছে, ইমেজ আছে, ওই ইমেজ দিয়া কোনো, হ্যাঁ,
ইমেজ আপনার লোক খারাপ হয়ে যাবে। তাহলে ওই দলের নাম চেঞ্জ করার পরে কি তারা খারাপ হবে না? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন?
খারাপ তো এই 99.9% খারাপ।
না না, সে তো আপনি থিওরি দিয়েছেন মুরগির, প্রাণীর, পশুর চেয়ে বুদ্ধি কম, বুদ্ধির কথা বলছি না, আমি বলছি খারাপের কথা। যেই সূত্রতে আপনি, যে সূত্র দিয়ে আপনি আওয়ামী লীগের নাম পরিবর্তন করতে চান, নিষিদ্ধ করা মানে নাম পরিবর্তন করা, মানে নিষিদ্ধ তো আপনি একবারে করতে পারবেন না, যেহেতু আপনি যারা আওয়ামী লীগ করে তাদের রাজনৈতিক অধিকারকে তো কেড়ে নিতে পারছেন না।
আমি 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 বলি, হ্যাঁ হ্যাঁ,
আপনি নিজেও স্বীকার করছেন যে যারা যারা অপরাধ করে নাই বা যারা ফৌজদারি অপরাধ করে নাই তারা রাজনীতি করবে, তারা ভিন্ন নামে রাজনীতি করে, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামীলীগ নিষেধ না, এর নাম হচ্ছে না, দলের নাম পরিবর্তন, এটা মূল কথা আর কি। যাই বলেন আপনার দর্শনের থিওরিতে তাই বলে। নাম পরিবর্তন করে কাজটা হবে কি যদি তাই মানুষের
না না, এদের স্বভাবের পরিবর্তন হবে না।
হবে না?
বঙ্গবন্ধুর সময় আমরা দেখেছি বঙ্গবন্ধু কি করছে।
তো পরিবর্তন না হলে তাদেরকে রাজনীতি করার ক্ষমতা দিবেন কেন?
হ্যাঁ, না, কোনো ক্ষমতা তার হবে না।
আপনি তো বললেনই
আমি বলছি যে যারা নিউট্রাল, আমি মনে করেন আমি একসময় আওয়ামী লীগের ভোট দিয়েছি, তখন বলতে হবে যে আমি আওয়ামী লীগের সাপোর্টার।
নিউট্রাল।
আমি একসময় বিএনপিকে দিয়েছি।
আমার প্রশ্নটা আপনি ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন যে আমরা ব্যক্তি মানুষকে তার আদর্শ তার চিন্তাকে তো আমরা পাল্টাতে পারবো না।
এই যে
এমনিতেও তো আমাদের সংবিধানে আছে মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এখন কেউ না কেউ আওয়ামী লীগকে পছন্দ করার তার অধিকার আছে। আপনি বলছেন যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল ছিল, এই আওয়ামী লীগের ইমেজ ব্যবহার করে অনেক খারাপ হয়ে যাবে, তো অতএব আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, কিন্তু আওয়ামী লীগকে তো ভ্যানিশ করতে পারবেন না। মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তারা যদি নতুন কোনো দল করে সেটা তো আপনি না আটকাতে পারছেন না,
দলটা করবে কারা? কারা করবে?
তাদের সমর্থকরা করবে আওয়ামী লীগের।
সমর্থকরা। সমর্থকরা যদি কোনো অপরাধ না করে থাকে, কোনো ই না করে থাকে, তাহলে তারা করুক, অন্য নাম দিয়ে করুক।
অপরাধ করবে না। তাহলে অপরাধ না করেই তারা আওয়ামী লীগ নিয়েই করতে পারতো। যদি আপনি যারা দুষ্কৃতিকারী, যারা ফ্যাসিস্ট,
না না, ওই নামটা আমি তো বললাম যে ইমেজ।
আপনার
আর শোনেন, এটার পিছনে কে কাজ করতেছে? আওয়ামী লীগ এই যে মাইয়া মানুষ তো কোনো সময় দেশ চালাতে পারে না, এটা হাদিসে আছে। এটার পিছনে আছে ভারত, একদম ওতপ্রোতভাবে গাইড করতেছে।
আর আপনি কি এখন শেখ হাসিনা একজন নারী হিসেবে তার অযোগ্যতা প্রমাণ করতে চাচ্ছেন, এই তো? তাই তো নাকি?
এটা আমি বলবো কেন, এটা হাদিসে বলতেছে যে।
না না, ধরেন হাদিসেই বলতেছে, তাহলে আপনি বিএনপির খালেদা জিয়ার সম্পর্কে কিছু বলেন, সে তো নারী।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইভাবে স্পেসিফিকভাবে হাসিনার কথা বলবো না, নারীদের কথা বলবো।
ও খালেদা জিয়ার নাম আসাতে আপনি এখন ওইভাবে বলবেন না।
ওইভাবে না, আমি হাসিনার কথা বলতে চাই না। আমি খালেদা জিয়া তো ওরকম আয়নাঘর করে নাই, ওরকম মানুষ নিয়ে হত্যা করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তার মানে এখন আয়নাঘরের উপরে মানে আপনার রাগ, আয়নাঘর করেছে,
আয়নাঘর কেন? সে তো লুটপাট করছে, এই করছে, মানে অনেক কিছু করছে।
অপরাধের তার শাস্তি সে পাবে, কিন্তু সেই শাস্তিটা দল পাবে কেন?
হ্যাঁ, শাস্তি পাবে না। দল, ওই যে ইমেজের কথা বললাম,
আর তাহলে আপনি দল পরিবর্তন করে দেওয়া হলো, এখন সেই দল পরিবর্তন করে যদি
এখন দল পরিবর্তন করে হাসিনাকে যদি ওই প্রধান করে দেয়, না না, হাসিনাকে যদি ওই দলের আবার প্রধান করে নতুন দলের, হবে নাকি?
তারা যদি কাছাকাছি কোনো নাম দিয়ে দল করে তাহলে সে দল হবে না। ও তাহলে হাসিনা তো শাস্তি দিয়ে দিচ্ছেন, তারপর নতুন দল করবে কেন?
তার শাস্তি যারা পাওয়ার তারা পাবে।
এরপরে যারা আছে তারা নতুন নামে, তারা নতুন নামে করে আসতে পারে, কোনো অসুবিধা নাই।
এরপরে যারা আছে, এরপরে যারা নিউট্রাল ছিল তারা যদি নতুন নামে আসে তাহলে অসুবিধা আসতে পারে। হ্যাঁ,
আপনাকে প্রশ্ন করা হয়েছিল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। আমরা কথা বলছিলাম আবু মহি মুসা, দার্শনিক, উনি গ্রিন পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। উনি অত্যন্ত বুদ্ধিমান এবং রাজনৈতিক অভিজ্ঞতা ওনার আছেন। উনি বলেছেন যে আওয়ামী লীগের নামটাকে ব্যবহার করে অনেকে খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এই দলটার মধ্যে ফ্যাসিস্ট আচরণ পরিলক্ষিত হয়েছে। যারা যারা মানে মানুষ খুন, গুম, হত্যার সঙ্গে জড়িত তাদের শাস্তি উনি কেন, সবাই বাংলাদেশের সবাই চায়। এবং যারা যারা আওয়ামী লীগ করেছেন তাদেরকে উনি পরামর্শ দিচ্ছেন যে আপনারা যদি রক্তের দাগ না থাকে, কোনো অন্যায় আচরণ না থাকে বা ঘুষ দুর্নীতি বা মানুষ খুন এই অভিযোগ না থাকে, তারাও রাজনীতি করতে পারবে, কিন্তু দয়া করে আওয়ামী লীগ নামটা বাদ দিয়ে নতুন কোনো নামে যেন করে। এবং যারা যারা গুম খুন হত্যার সঙ্গে সরাসরি জড়িত তাদের শাস্তির দাবি উনি করেছেন। আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়ে কথা বলার জন্য দার্শনিক আবু মহি মুসাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করেছেন। আপনি দেশ জাতির উদ্দেশ্যে আর কিছু বলবেন? 1-2 মিনিট।
এখন আপনার যেরকম দেশটা এমন একটা অবস্থায় ছিল, এরকম যদি আরও 5 বছর থাকতো তো দেশের মানে এটা কি বলে ওই খোসা ছাড়া আর কিছুই পাওয়া যেত না।
খোলনচে
হ্যাঁ, তো এটা আল্লাহর রহমত যে আমরা একজন দেশপ্রেমিক পেয়েছি আর কি, উপদেষ্টা পেয়েছি।
উপদেষ্টা,
আপনার
কিন্তু সেই উপদেষ্টা তো বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা আমরা চিন্তা করছি না,
না চিন্তা না করলে সেটা তার ব্যাপার। আমি যে আমার দৃষ্টিকোণ থেকে যেটা বলার দরকার আমি সেটা। এখানে ইউনূস সাহেব ওনার ইমেজের উপরে উনি কিন্তু এখন চলতেছে, কিন্তু ভিতরগতভাবে যে সংস্কার করার দরকার সেই সংস্কারগুলো আমি বলছি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সংস্কার করার দরকার। আমি একটা জিনিস আগে আমি বলেছি কিনা জানি না, জ্ঞান এবং মেধার পার্থক্য। এখানে জ্ঞানীদের ক্ষেত্রে জ্ঞানী, মেধাবীদের ক্ষেত্রে মেধাবী, গুণীজনদের ক্ষেত্রে গুণীজন, নারীদের ক্ষেত্রে নারী, সেইভাবে নিয়োগ দিতে হবে। তো সব যদি আপনার মেধাবী হয়, এখানে কি বলছে, মেধা can produce nothing, সমাজকে কিছু দিতে পারে না unless and until it is filled up with experience.
নিয়োগ দেওয়া।
অভিজ্ঞতালব্ধ জ্ঞান দিয়ে থাকে। তো অভিজ্ঞতালব্ধ আমরা কি জ্ঞান অর্জন করলাম বই পড়ে? সব বোগাস বোগাস অধ্যায়। এই যে মন সম্পর্কে এর আগে বলছি, মন সম্পর্কে বোগাস কথা বলছে, এগুলো পরে আমরা কি জ্ঞানী হলাম?
সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী এপিসোডে যাব।
তো এখন
অনেক বিষয়গুলো কথা আছে, মন, জ্ঞান, আত্মা এবং সেই সাথে বিজ্ঞান এবং সেই সাথে জ্ঞান এবং সেই সাথে বিবেক, অনেক বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করছেন। আজকে আলোচনা বিষয় ছিল রাজনীতি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আমি কথা বলছিলাম রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, এবং আমার সঙ্গে আজকে উপস্থিত ছিলেন গ্রিন পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক আবু মহি মুসা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।